এই যে দেখেন, হ্যালো গাইস, ঈদের ধুম চলেছে মিষ্টি বানানি। আমরা সকলে মিষ্টি বানাইতেছি ঈদের জন্য। যারা যারা বেড়ানি যাইবেন, ভালো মিষ্টি আমাদের দোকান থেকে নিয়ে যাবেন। আজকে সারা রাত 3 দিন যাবত মিষ্টি বানাইতেছি ঈদের মিষ্টি। এক নাম্বার দুধের চানা মিষ্টি। এই মিষ্টি খেলাটা করে তো গেছে সৃষ্টি, সকলের কামে লেগে পড়ে চোখে দৃষ্টি।
খাঁটি ছানা। এটা তুললো না, এটা তুললো না।
আমরা হলো এই মিষ্টি সারা রাত্রে মিষ্টি বানাইতেছি। আপনারা দেখেন, আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের ভিডিওটা দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করিয়া মিষ্টি আমরা অনলাইনে পাঠাই দেব মিষ্টি ইনশাল্লাহ।
লাইক কমেন্ট শেয়ার দিবেন মাতিগুলোর কাছে।
যা কয় কেজি লাগবে বাসার মাধ্যমে মিষ্টি পাওয়া যাবেন, তারপরে আপনারা নিয়ে যাবেন, আপনারা আসতে হবে না কেন।
পাইলাম
এই দেখেন মিষ্টি দুম চলতেছে, মিষ্টি একের মিষ্টি, ছানার মিষ্টি, গরুর দুধের কাটি মিষ্টি, কোনো মিসকান নাই, একদম পিওর ছানার মিষ্টি। দেখেন একদম পিওর ছানার মিষ্টি, একদম কাটি দুধের ছানার মিষ্টি।
আরেকজন
আপনারা এই যে দেখেন ভাই, এক নাম্বার ছানার মিষ্টি। যদি আপনারা মিষ্টি লাগে অনলাইনে পাঠিয়ে যাও আপনাদের বাসায়, সমস্যা নাই। ঘরে বইয়াও আপনারা বেড়ানো যাবেন, কোনো দোকানে আসতে হবে না। আমাদের লোক আছে, অনলাইনে ডেলিভারি লোক আছে। এই মিষ্টি দেখেন 01915 64 65 42, 01915 64 65 42 আমাদের অনলাইনের নাম্বার।
নাম্বারটা কোন, নাম্বারটা কোন
এই নাম্বারে আপনারা কল করবেন, মিষ্টি আপনার ইনশাল্লাহ বাসায় চলে যাবো।
আচ্ছা তারা
হ্যালো গাইস, আমাদের মিষ্টি দেখেন আজকে সারা রাত্রি মিষ্টি বানাইতেছি, সারা রাত্র মিষ্টি চলবে, আজ এক সপ্তাহ করে মিষ্টি চলবে ইনশাল্লাহ।
আচ্ছা
একের মিষ্টি, ছানার মিষ্টি দেখেন, পিওর একদম ছানার মিষ্টি। হোগলা বাজারে, হোগলা মাদি বাজার আসবেন মিষ্টির জন্য। এক নম্বর দুধের ছানার মিষ্টি,
নেতার দোকানে আসবেন, নেতার দোকানে আসবেন।
একদম ফ্রি সার্ভিস মিষ্টি, একদম রেট কম, মাত্র 220 টাকা কেজি, 220।
I I
ঈদের জন্য অফার 220, 300 না 400 না, মাত্র 220 টাকা, একদম 220 টাকা কেজি মিষ্টি আপনারা পাওয়া যাবেন আমাদের হোগলা বাজার থেকে।
খায় দাম দেবেন।
একদম ফ্রি ছানার মিষ্টি, মুখে দিলে মেলা যাবে, রসমালাই, মধু, এরকম মিষ্টি বানাইতেছি। মুখ কাঁচা মুন্ডা ফেল করবে মিষ্টি।
রসমালাই রসমালাই, এই রসমালাই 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 মধু। এই কিরে, এই কিরে, আগুন লাগছে মিষ্টি উপরে আগুন লাগছে।
এই কিরে কিরে,
এই কিরে, মধু মধু রসমালাই,
এই কিরে, মিষ্টি না মধু? এই কিরে, মিষ্টি না মধু?
মধু মধু রসমালাই,
মধু মধু রসমালাই।
আগুন লাগছে, আগুন লাগছে।
এই মিষ্টি বাজার আগুন লাগছে, আসেন।
মাত্র রমজান মাসের লাগে মাত্র 220 লাগাইছি, 220।
একদম একদম পিওর ছানার মিষ্টি, পিওর মিষ্টি, একদম আমাদের দেশি গায়ের গরু মিষ্টি,
অনলাইনে অর্ডার করলে পাইবেন, সমস্যা নাই।
দেশি গরু গায়ের মিষ্টি। আসেন মুন্সি আসেন, একদম গরু গায়ে দুধের ছানার মিষ্টি খায় যান।
দেশি দেশি গায়ে
মাঝে মাঝে অত বড় রে।
স্যার।
এই মিষ্টি মিষ্টি মুন্সি,
আরেকজন আরেকজন আরেকজন।
একদম পিওর ছানার মিষ্টি দেখে যান। এই কিরে কিরে,
হ্যাঁ,
রসমালাই রসমালাই, মধু মধু, একদম হুগলা বাজারের মিষ্টি মধু।
এই জন্য আমার
এই তেল কো, তেল কো।
কালকে দেখে হাওড়া দুধের, এরকম যে কালকে দেখে হাওড়া দুধের বৃষ্টি বানাইছি, সবে ঠিক আছে।